আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, আটক ছাপ্পান্ন জন বাংলাদেশি জেলেকে ফেরত দিল মিয়ানমার। টেকনাফে সেন্ট মার্টিন দ্বীপের কাছে সাগরে মাছ ধরার সময় ছয়টি ট্রলারসহ আটক করা হয় বাংলাদেশি ছাপ্পান্ন জন জেলেকে। অবশেষে ফেরত দিয়েছে মিয়ানমারের নৌবাহিনী। এর আগে দুপুরে সেন্ট মার্টিনের দক্ষিণে দশ থেকে পনেরো কিলোমিটার দূরে বঙ্গোপসাগর থেকে ট্রলারগুলোকে নিয়ে যাওয়া হয়। এরপর থেকে তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি বলে জানিয়েছিল সাবরং ইউনিয়নের পরিষদের সাত নম্বর ওয়ার্ডের সদস্য আব্দুল মান্নান। তবে প্রশাসনের অনেক চেষ্টায় অবশেষে এই মাঝিদেরকে মিয়ানমার নৌবাহিনীর কাছ থেকে উদ্ধার করেছে বাংলাদেশের প্রশাসনের কর্মকর্তারা। এরপর জানাবো, লন্ডনে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের উপর হামলা। যুক্তরাজ্যের লন্ডনে স্বাধীনতাকামী গোষ্ঠী খালিস্তানপন্থীদের হামলার শিকার হয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। আজ বৃহস্পতিবার লন্ডনের চ্যাথাম হাউস থিঙ্ক ট্যাঙ্কের একটি অনুষ্ঠান শেষে বাসায় ফেরার পথে তার উপর হামলা হয়। এদিকে বিবিসিকে ডক্টর ইউনূস বলেন, আগামী ডিসেম্বর থেকে মার্চের মধ্যে নির্বাচন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের মার্চের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। জানাবো, ছাত্রীকে হেনস্থায় যুবক গ্রেপ্তার, মধ্যরাতে থানায় হট্টগোল, দুপুরে জামিন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবির ক্যাম্পাসে পোশাক নিয়ে ছাত্রীকে হেনস্থ করার অভিযোগে গ্রেপ্তার মোস্তফা আসিফের জামিন মঞ্জুর করেছে আদালত। আজ বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের মেহেরা মাহবুব এ আদেশ দেন। এদিকে স্ত্রী কন্যা সহ খায়রুজ্জামান লিটনের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক mayor A H M Khairuzzaman Liton তার স্ত্রী মিসেস শাহিন আক্তার এবং দুই কন্যা আনিকা ফারিহা জামান এবং মায়েশা শামিহা জাহানের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। আজ বৃহস্পতিবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে তাদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়া হয়। এবং সর্বশেষ জানাবো, ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তত কয়েকটা বছর সময় দেওয়া উচিত বললেন রাওয়া ক্লাব চেয়ারম্যান। রাওয়া ক্লাবের চেয়ারম্যান সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল জানিয়েছেন, ডক্টর ইউনূস সরকার যেভাবে বিপ্লবের মাধ্যমে ক্ষমতা গ্রহণ করেছে, দেশটাকে একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য অন্তত তাকে কয়েকটা বছর সময় দেওয়া উচিত। কিন্তু দুর্ভাগ্য, আমাদের দেশের রাজনৈতিক দলীয় নেতাকর্মীরা যা শুরু করেছে তাতে আমাদের ভাগ্যে কি আছে সেটা বলাই কঠিন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আটক ছাপ্পান্ন বাংলাদেশি জেলেকে ফেরত দিল মিয়ানমার। টেকনাফে সেন্ট মার্টিন দ্বীপের কাছে সাগরে মাছ ধরার সময় ছয়টি ট্রলারসহ আটক করা বাংলাদেশি ছাপ্পান্ন জন জেলেকে ফেরত দিয়েছে মিয়ানমার নৌবাহিনী। এর আগে বুধবার দুপুরে সেন্ট মার্টিনের দক্ষিণে দশ থেকে পনেরো কিলোমিটার দূরে বঙ্গোপসাগর থেকে ট্রলারগুলো নিয়ে যাওয়া হয়। এরপর তাদের কোনো খোঁজখবর পাওয়া যায়নি বলে জানান সাবরং ইউনিয়ন পরিষদের সাত নম্বর ওয়ার্ডের সদস্য আব্দুল মান্নান। বৃহস্পতিবার সকালে জেলেদের ছেড়ে দেওয়া তথ্য নিশ্চিত করেছে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। ভুক্তভোগী ট্রলারের মালিকদের বরাতে ইউএনও শেখ এহসান উদ্দিন বলেছেন, বুধবার দুপুরে টেকনাফে সেন্ট মার্টিন দ্বীপের অদূরবর্তী দক্ষিণ পশ্চিম সাগরে বাংলাদেশি জেলেদের কিছু ট্রলার মাছ ধরছিল। এগুলোর মধ্যে ছয়টি ট্রলারকে মাছ ধরার এক পর্যায়ে সাগরে মিয়ানমারের জলসীমায় ঢুকে পড়লে মিয়ানমার নৌবাহিনী এসব ট্রলারের জেলেদের ধরে নিয়ে যায়। ধরে নিয়ে যাওয়া ছয়টি ট্রলারের মালিকেরা হল টেকনাফের সাবরং ইউনিয়নের সাপরি দ্বীপ এলাকার মোহাম্মদ বশির আহমেদ, মোহাম্মদ আমিন, নুর আলিম, আব্দুল রহিম, মোহাম্মদ শফিক। এদের মধ্যে মোহাম্মদ শফিকের মালিকানাধীন দুটি ট্রলার রয়েছে। জানা গিয়েছে, বিভিন্ন সময় আরাকান আর্মি এবং মিয়ানমারের নৌবাহিনীর সদস্যরা বাংলাদেশের জেলেদের নানা সময় হয়রানিমূলক উদ্দেশ্যে ধরে নিয়ে যায়। এবার মিয়ানমার আরাকান আর্মি তাদেরকে ধরে নিয়ে গেছে সকালে শোনা গেলেও অবশেষে জানা গিয়েছে প্রকৃত কারণ, তাদেরকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। এটি প্রচারিত হলেও তাদেরকে মূলত মিয়ানমার নৌবাহিনী ধরে নিয়ে গেছিল। অবশেষে প্রশাসনের প্রচেষ্টায় তাদেরকে ফেরত আনা হলো। লন্ডনে জয়শঙ্করের উপর হামলা। যুক্তরাজ্যের লন্ডনে স্বাধীনতাকামী গোষ্ঠী খালিস্তানপন্থীদের হামলার শিকার হয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বৃহস্পতিবার লন্ডনে চ্যাথাম হাউস থিঙ্ক ট্যাঙ্কের একটি অনুষ্ঠান শেষে ফেরার পথে এই হামলার ঘটনা ঘটে। সময় জয়শঙ্করের গাড়ি বহরে হামলা করে ভারতীয় জাতীয় পতাকা ছিঁড়ে ফেলে ক্ষুব্ধ খালিস্তানিরা, খবর হিন্দুস্তান টাইমসের। এদিকে জয়শঙ্করের উপর ভারতের স্বাধীনতাকামীদের হামলার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়া ওই ভিডিওতে দেখা যায়, এক ব্যক্তি জয়শঙ্করের গাড়ির দিকে ছুটে গিয়ে ভারতীয় জাতীয় পতাকা ছিঁড়ে ফেলছেন। ঘটনাস্থলে লন্ডনের পুলিশ ছিল, তবে সেই হামলাকারী ব্যক্তিকে সরাতে কিছুই করতে দেখা যায়নি পুলিশদের। ভিডিওতে আরও দেখা যায়, কয়েকজন খালিস্তানপন্থী সমর্থক হলুদ পতাকা নিয়ে বিক্ষোভ করছেন। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, বছরের পর বছর ধরে অস্ট্রিয়া, অস্ট্রেলিয়া, কানাডা এবং যুক্তরাজ্যের মতো দেশগুলোকে স্বাধীনতাকামী খালিস্তানিরা বসবাস করছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগতভাবে এই বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট দেশের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে আলোচনা করলেও তেমনটা সাড়া পাননি। এর আগে লন্ডনে ভারতীয় হাইকমিশনে হামলা করা হয়। কানাডাতেও ভারতীয় হাইকমিশনের বাইরে বিক্ষোভ প্রদর্শন করতে দেখা গেছে খালিস্তানিদের। তারা মূলত তাদের ভূখণ্ডের স্বাধীনতা চান, কিন্তু নরেন্দ্র মোদী সেই স্বাধীনতা হস্তক্ষেপ করে রেখেছে। এ কারণে খালিস্তানপন্থীরা নরেন্দ্র মোদী বা ভারতের কোনো পররাষ্ট্রমন্ত্রী বা হাইকমিশনের উপর মাঝে মধ্যে এ ধরনের হামলা করে থাকে। আগামী ডিসেম্বর থেকে মার্চের মধ্যেই নির্বাচন, বিবিসিকে বললেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, চলতি বছরের জানুয়ারির মাঝামাঝি থেকে দু হাজার ছাব্বিশ সালের মার্চের মাঝামাঝি সময় আমরা নির্বাচন এর জন্য একটি নির্ধারিত সময় ধরে রেখেছি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে সব কথা বলেছেন তিনি। বৃহস্পতিবার ছয় মার্চ এই প্রতিবেদনে সব তথ্য জানিয়েছে সংস্থাটি। তিনি বলেছেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে কিনা সেই সিদ্ধান্ত আওয়ামী লীগকেই নিতে হবে। এছাড়াও নির্বাচনে কারা অংশগ্রহণ করবে তা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে বলেও জানিয়েছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত বছরের পাঁচই অগস্ট ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর নতুন সরকারের দায়িত্ব নিতে বলা হলে তিনি চমকে গিয়েছিলেন বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আমার কোনো ধারণাই ছিল না আমি সরকারের নেতৃত্ব দিব। আমি এর আগে কখনোই সরকারি কর্মযোগ্য পরিচালনা করিনি এবং এরপরও পরিস্থিতি বুঝে ঠিকভাবে কাজ করতে হয়েছিল। অনেক চ্যালেঞ্জের মোকাবিলা করতে হয়েছে। দেশে একটি নাজুক পরিস্থিতিতে আমরা ক্ষমতা গ্রহণ করেছি। এই ক্ষমতা গ্রহণের পরই আমরা নানা সমস্যার মুখে পড়েছি। আর একটি দল বিদেশে বসে চক্রান্ত করে যাচ্ছে, এদেরকেও আমরা নানাভাবে দমন করার চেষ্টা করছি এবং জনগণকে শান্ত এবং দেশকে স্থিতিশীল রাখার ক্ষেত্রে আমার সরকার অনেক চ্যালেঞ্জের মুখে পড়েছে। ছাত্রীকে হেনস্থায় যুবক গ্রেপ্তার, মধ্যরাতে থানায় হট্টগোল, দুপুরে জামিন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি ক্যাম্পাসে পোশাক নিয়ে ছাত্রীকে হেনস্থার অভিযোগে গ্রেপ্তার মোস্তফা আসিফের জামিন মঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেরা মাহবুব এ আদেশ দেন। তদন্ত কর্মকর্তার বরাতে আসামির বিরুদ্ধে করা মামলা প্রত্যাহারের আবেদন করে বাদী। এ সংক্রান্ত আবেদন আদালতে উপস্থাপন করে আসামির জামিন চেয়ে আবেদন করা হয়। শুনানি শেষে জামিন মঞ্জুর করেন বিচারক। জানা গেছে, অভিযুক্ত মোস্তফা আসিফ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারের সহকারী বাইন্ডার। ভুক্তভোগীর অভিযোগ পাওয়ার পরপরই বুধবার সন্ধ্যায় তাকে আটক করে শাহবাগ থানা পুলিশ। এরপর মধ্যরাতে অভিযুক্তকে ছাড়াতে শাহবাগ থানায় যান একদল লোক। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোশাক নিয়ে হেনস্থার অভিযোগ এনে ভুক্তভোগী ছাত্রী ঘটনার বিবরণ দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেন। সেখানে তিনি অভিযুক্ত মোস্তফার ছবি দিয়ে লিখেন, এই লোকটা আজ আমাকে শাহবাগ থেকে আসার পথে হ্যারাসমেন্ট করেছে। আমাকে হুট করে রাস্তায় দাঁড় করিয়ে বলে আমার ড্রেস ঠিক নেই, আমি পর্দা করি না ইত্যাদি। তার আচরণ খুবই অ্যাগ্রেসিভ ছিল। পরে আমি তাকে জিজ্ঞেস করি আপনি কোন হলে থাকেন, কোন ডিপার্টমেন্টে পড়েন? তিনি বলেন এই ক্যাম্পাসের কেউ না তিনি। হেনস্থা শিকার নারী শিক্ষার্থী প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রক্টর অফিসে অভিযোগ করেন, পরে শাহবাগ থানায় মামলা করেন।